হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার গার্লফ্রেন্ড বা আত্মীয় পরিজনের ফোন কল আপনার মোবাইল ফোনে আনতে পারবেন। তো সে কিন্তু কোনো রকম জানতে পারবে না বা বুঝতে পারবে না, কিন্তু তাকে যে ফোন করবে তো সেই ফোন কল কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। তো আপনার গার্লফ্রেন্ড কার সাথে কথা বলছে, কি কথা বলছে, সব কিন্তু আপনি আপনার ফোন থেকেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো কীভাবে ওটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করি। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনার গার্লফ্রেন্ডের ফোন বা আপনার যে আত্মীয় পরিজনের ফোনের কল আপনার ফোনে আনতে চান তার ফোনটি একবার কোনো কারণে হাতে নেবেন। তো তার ফোনটি যখনই হাতে নেবেন তারপর তার ডায়াল প্যাডটি ওপেন করবেন। তো যখনই আপনি কলিং অ্যাপটি ওপেন করবেন, দিয়ে ডায়াল প্যাডটি ওপেন করার পর তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর তার ফোনে এখানে একটি কোড আপনি ডায়াল করে দেবেন। তো কি কোড লিখবেন, **21*, তারপরে আপনার মোবাইল নাম্বার যেটি সেটি আপনি টাইপ করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি, দেখুন। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিলাম। টাইপ করার পর তারপর আপনি হ্যাশ দেবেন। হ্যাশ দেওয়ার পরে আপনি যখনই এই কলের অপশানটি টাইপ করবেন বা ট্যাপ করবেন তখনই কিন্তু আপনার কলটি ফরওয়ার্ড হয়ে যাবে, বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার আত্মীয় পরিজনের ফোনে যে ফোন করবে সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনে সেই কলটি চলে আসবে। আপনি সেই কলটি রিসিভ করতে পারেন, দিয়ে তার সাথে কথা বলতে পারেন, আপনি বুঝতে পারবেন যে কে ফোন করছে। তো দেখুন কি টাইপ করতে হবে আপনাকে। তো কোডটি হলো **21*, তারপরে আপনার নিজের মোবাইল নাম্বার এবং তারপরে হ্যাচ দিয়ে তারপরে আপনি কলের উপরে যখনই ক্লিক করবেন তো দেখুন এখানে লেখা দেখাচ্ছে call forwarding registration was successful. তো এটি করা হয়ে গেল। তো এবার আপনার গার্লফ্রেন্ডের ফোনে যে ফোন করবে তো সেই ফোন কিন্তু আপনার মোবাইল ফোনে চলে আসবে। তো এইটা কিন্তু আপনি রিমুভও করতে পারেন এই call forwarding. তো আপনি মনে করছেন যে না আমি আবার রিমুভ করে দেবো, আমি আর শুনতে চাই না। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনাকে আবার ডায়াল প্যাডে চলে আসতে হবে আপনার বান্ধবীর ফোন নিয়ে বা আপনার গার্লফ্রেন্ডের ফোন নিয়ে। তো ওখানে গিয়ে এবার আপনাকে ওইটি রিমুভ করার জন্য ##21 তারপরে হ্যাশ। তারপরে আপনার কিন্তু আবার এই কলিংয়ের অপশানটি ক্লিক করতে হবে। যখনই কলিংয়ের অপশানটি ক্লিক করবেন তো দেখুন call forwarding ইরেজ সাকসেসফুল, মানে এই কল ফরওয়ার্ডিংটা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার গার্লফ্রেন্ডের ফোনের যাবতীয় সব কিছু আপনার ফোনে কলের মাধ্যমে শুনতে পারবেন। তো তাকে কে ফোন করছে বা কী কথা বলছে, কোন নাম্বার থেকে কল আসছে, তো সব কিছু জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।